একজন জিনাকারী, একজন জিনাকারিনী, তারা যদি ব্যভিচার করে, কখনো যদি তোমরা সাক্ষী সহ তাদেরকে ধরতে পারো, অবশ্য অবশ্যই তাদের প্রত্যেককে 100 করে বেত্রাঘাত করো, 100 করে তোমরা বেত্রাঘাত করো। এবং তাদের এই শাস্তি প্রদানের ব্যাপারে, তাদের এই শাস্তি দেওয়ার সময় তোমাদেরকে যেন কোনো মায়া আত্মীয়তার টান পেয়ে না বসে। অবশ্য অবশ্যই তোমরা যদি ইমানদার হও, কোরআনের এই আইন বাস্তবায়ন করো, তোমাদেরকে দয়া যেন পেয়ে না বসে আল্লাহর আইন বাস্তবায়নের ক্ষেত্রে। আর শোনো, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমরা যদি আখিরাত মানো, ইমান এনে থাকো, তাইলে তোমরা এই শাস্তি দেওয়ার সময় ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, অনেক মানুষকে হাজির করে তোমরা ইমানদারদের একদল মানুষের সামনে শাস্তিটা দাও, যাতে করে তারা এটা থেকে শিক্ষা নিতে পারে। আমাদেরকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যেই কোনো জামানায় তোমরা যদি মানসিক শান্তি চাও, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমার বন্ধু নবীকে তোমরা পেতে চাও, নবীর হয়ে যাইতে চাও, তাইলে তোমরা যেই কাজগুলো করতে হবে তন্মধ্যে প্রথম 1 নাম্বার কাজ হলো, আল্লাহ তাআলা কোরআনের 15 নম্বর পারা 17 নম্বর সূরা সূরাতু বনি ইসরাইলের 32 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, তোমরা রুহের, আত্মার, কলবের যদি পবিত্রতা চাও, তাইলে সাবধান, জিনার ধারে কাছেও যাইও না, জিনার ব্যভিচারের ধারে কাছেও যাইও না। এই চোখকে হেফাজত করো, অঙ্গ প্রত্যঙ্গকে জিনা ব্যভিচার থেকে হেফাজত করো, কেননা নিশ্চয় নিশ্চয় এটা বড় অশ্লীল কাজ, এটা বড় মন্দ পথ, এটা বড় নিকৃষ্ট পথ, নিকৃষ্ট কাজ। এটা আল্লাহর কথা। কোরআনের এইভাবে একাধিক আয়াত দিয়ে আল্লাহ বলে, তোমরা জিনা ব্যভিচারের পথকে বন্ধ করে দাও। জিনা ব্যভিচার মানব সমাজকে ধ্বংস করে দেয়, মানুষের কল্পকে ধ্বংস করে দেয়, মানুষের মনকে নষ্ট করে দেয়, সমাজের শান্তিকে নষ্ট করে দেয়। কিন্তু আজকের সমাজ, আমাদের সমাজ দিনকে দিন আপনার জিনার পথকে প্রশস্ত করে দিচ্ছে, জিনার পথকে সহজ করে দিচ্ছে, বিবাহকে কঠিন করে দিচ্ছে। এমনকি ইমান কেড়ে নিতে, রুহানিয়ত, খলুসিয়ত, পরকালীন চিন্তা কেড়ে নিতে বর্তমানে আপনি যেদিকে তাকাবেন, জাস্ট ফ্রেন্ডের নামে ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, অবাধ মেলামেশা।
হাদিসে যে সাদ্দু জারায়া, গুনাহের মূল উপড়ে ফেলার কিছু কথা আছে, এগুলার কোনো চিন্তাধারা তাদের নাই। বলে আমাদের মন ঠিক আছে, আমাদের এত মন এত হালকা না। চিন্তা করছেন শয়তানের ধোঁকা কিভাবে শুরু হয়? জাস্ট ফ্রেন্ডের নামে আপনার যেখানে মাহরাম গায়রে মাহরাম মানার কথা ছিল এগুলো মানতেছে না, ঠিক আছে, গায়রে মাহরামের সাথে অবাধ মেলামেশা আড্ডা দিতেছে। ভাইরা বাবারা সাবধান থাকুন। আল্লাহ তাআলা কোরআনের সূরা নূর শরীফের 24 নম্বর সূরা, কোরআনের 18 নম্বর পারা সূরা নূরের 2 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। ও ইমানদারেরা, তোমরা জেনে রাখো, একজন জিনাকারী একজন জিনাকারিনী তারা যদি ব্যভিচার করে, কখনো যদি তোমরা সাক্ষী সহ তাদেরকে ধরতে পারো, অবশ্য অবশ্যই তাদের প্রত্যেককে 100 করে বেত্রাঘাত করো, 100 করে তোমরা বেত্রাঘাত করো। এবং তাদের এই শাস্তি প্রদানের ব্যাপারে, তাদের এই শাস্তি দেওয়ার সময় তোমাদেরকে যেন কোনো মায়া আত্মীয়তার টান পেয়ে না বসে। অবশ্য অবশ্যই তোমরা যদি ইমানদার হও, কোরআনের এই আইন বাস্তবায়ন করো, তোমাদেরকে দয়া যেন পেয়ে না বসে আল্লাহর আইন বাস্তবায়নের ক্ষেত্রে। আর শোনো, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমরা যদি আখিরাত মানো, ইমানের থাকো, তাইলে তোমরা এই শাস্তি দেওয়ার সময় ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, অনেক মানুষকে হাজির করে তোমরা ইমানদারদের একদল মানুষের সামনে শাস্তিটা দাও, যাতে করে তারা এটা থেকে শিক্ষা নিতে পারে। আরে আজকের সমাজে তো জিনার শাস্তি নাই, আজকের সমাজে জিনার শাস্তি নাই। তবে এটা বাস্তব, দুনিয়া ও আখিরাতে অবশ্যই অবশ্যই আল্লাহর পাকড়াও থেকে এই অশ্লীল কাজের প্রচারকারীরা এবং অশ্লীল কাজ বাস্তবায়নকারীরা বাঁচতে পারবে না। দুনিয়ায় শান্তি পাবে, মানসিক শান্তি পাবে, আখিরাতে তাদের জন্য আছে কঠিন শাস্তি। আল্লাহর পাকড়াও বড় কঠিন, কারণ একটা জিনা ব্যভিচারের রাস্তা যারা খুলে দেয়, এটা পরিবার, ব্যক্তি, সমাজ, ইমান ধ্বংসের বড় কারণ। আপনার এই জন্য অনলাইন অফলাইন যেভাবেই হোক ইমানকে যদি মজবুত রাখতে চান, আল্লাহর হাবিবকে যদি দেখতে চান, আপনি যদি আল্লাহর হাবিবের নিকটবর্তী হতে চান, তাইলে আপনি আমার সাথে উচ্চ আওয়াজে বলুন, অশ্লীলতা, জিনা, ব্যভিচার, বিভিন্ন ধরনের খারাপ সাইড এগুলো যারা প্রমোট করে, এগুলোর সাথে আমরা আসি নাকি নাই? এগুলোর সাথে আমরা নাই। আমরা আল্লাহর হাবিবকে চাই। আল্লাহ আমাদেরকে ওই রকম মজবুত ইমান দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।